হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন পরে আবার একটু ভিডিও করার ইচ্ছে হলো। কিছুদিন ধরে গলার সমস্যা, অ্যাসিডিক টেন্ডেন্সি এগুলো নিয়ে খুব ভোগান্তি হচ্ছিল, কথা বলতে পারছিলাম না, গলায় খুব ব্যথা ছিল, এখনও আছে, এখনও যে কমপ্লিটলি সেরে গেছে তো সেটা নয়। তো সেই কারণে আসলে ভিডিও আনতে পারিনি। আর ফ্যারেঞ্জাইটিসের জন্য কথা বলতে খুব কষ্ট হচ্ছিল। আমি ছোটোবেলা থেকেই ফ্যারেঞ্জাইটিসের পেশেন্ট, তার সাথে অ্যাসিডিক প্রবলেম, এইসবের জন্য গলা নিয়ে খুবই ভুগি, এখনও ভুগছি। বিশেষ করে ডাইজেস্টিভ প্রবলেমটা খুবই খারাপ। ডাইজেস্টিভ প্রবলেম এতটা খারাপ হওয়ার কারণেই আসলে কি বলবো, অ্যাসিডটা মারাত্মকভাবে হয়। আর সঠিক সময় খিদের সময় অনেক সময় কপাল খারাপ থাকলে যা হয়, খাবার টাবার মানে পাওয়ার অসুবিধে। হয়তো অনেক সময় জিনিস আছে কিন্তু খাবার যে রেডি করব, বানাবো, সেটা করতে পারি না। তো আজকে কিছু শেয়ার করার জন্য এলাম। আমার কিছু বন্ধুরা দেখেছি আমাকে বলেওছে, তারা আমার সঙ্গে আছে, তো মানে তাদের কমেন্ট আমার অনেক ভালো লেগেছে। তারা যে আমার জন্য আমার মতো একটা এরকম একটা ফালতু কন্টেন্ট ক্রিয়েটারের মানে থেকেও যে কিছু এক্সপেক্ট করতে পারে বা ভিডিও চায় আমার, সেটা দেখেছে কি ভালো লেগেছে, আমি কি বলবো। তাই সব বন্ধুদের জন্য আমার অবিরল ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমি আসলে কারণটা বললাম। তারা অনেকে বলেছিলেন যে আমি পরপর অনেক দিন ভিডিও দিয়েছি, আবার অনেক দিন বন্ধ করেছি। আসলে কি করব দেখুন না, আমার তো কোনো আশা নেই। আমি তো একটু লোক, সব লোকই মোটামুটিভাবে, এটা তো অনেক বড় বড় ইউটিউবাররাও বলে যে সবাই টাকা পয়সার জন্য একটু ইউটিউবে বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে আসে। কারণ অনেক সময় তো ফটো তুলে পোস্ট করে দেওয়া যায়, কিন্তু ভিডিও একটা তৈরি করা সে যেরকমভাবে হোক, সেটা একটা অনেক খাটনির কাজ আছে, কঠিন কাজ আছে। এখন সেই কাজটা করাটাও অনেকটা চাপ হয়ে যায়। আর বন্ধুরা, আজকে নতুন কিছু শেয়ার করব বলতে আপনাদের সঙ্গে বলতে এসেছি, আমার মনে হয় আমার গেমিং চ্যানেল বন্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, মানে আমি না আজকে একটু সকালবেলা গ্র্যানি গেম খেলার চেষ্টা করছিলাম, তো বিশ্বাস করতে পারবেন না, এত ভয় করছিল। মানে লোকে বলে কি রাত্রিরে খেলছি, রাত্রির বেলা এই 2টো 2:30-র সময় খেলছি। আমার না রাত্রির দিন বলে না, আমি গ্র্যানি গেম মানে খুললেই ভয় অজ্ঞান হয়ে যায়, এত ভয় লাগে। মানে গ্র্যানির হাতে একটা মানে ব্যাসবল ব্যাট থাকে, ওই ব্যাসবল ব্যাট দিয়ে ও মাথার মধ্যে মারে আর কি। তো ওই মারতে ঠারতে হয় না, আর এমনি অজ্ঞান হয়ে যায়। মানে আমি যে দরজাটা খুলে, গ্র্যানি গেম যারা খেলে জানেন তারা, একটা দরজা খুলে ঘরের বাইরে বেরোতে হয়, আমি না দরজাটা খুলতেই ভয় পাই। বেরিয়ে সার্চ করে এসকেপ করা তো অনেক দূরের ব্যাপার, মানে দরজা খুলতেই ভয় লাগে। তো কি করবো, এরকম করলে গেম খেলবো কি করে আর কি, এত ভয় পেলে।
আর কোনো গেমই ভালো খেলতে পারি না। হ্যাঁ, মানে যেগুলো ভাগ্যের গেম সে তো আরও খারাপ, ছেড়েই দিন। ভাগ্য যে কি আমার সে তো আপনারা আমার ভিউজ আর হ্যাঁ আমার মানে সাবস্ক্রাইব ভিউজ দেখেই বুঝতে পারবেন। সাবস্ক্রাইব তো ছেড়ে দিন, সে সাবস্ক্রাইবার কখনো কখনো চেয়ে চেয়ে একটা দুটো এদিক ওদিক আনা যায়, কিন্তু তারা কি পরে ভিডিও দেখে নাকি? হ্যাঁ, কেউ ভিডিও দেখে না। আমার চ্যানেলে যদি আজকে 300 জন সাবস্ক্রাইবার থাকে, আমার ভিডিওতে অনেক সময় 300টাও ভিউজ হয় না, হয়তো 30টা ভিউজ হয় বা 10টা ভিউজ হলো, নো ভিউজ, দুটো ভিউজ, তিনটে ভিউজ, 5টা ভিউজ। আর যারা দেখে তারাও পুরো দেখবে না, হয় একটু এলো ক্লিক বেল্ট করলো, একটুখানি হলো চলে গেল, ওই একটা ভিউজ হলো, এইরকম আর কি, এইরকম। আসলে ইউটিউবটাও তো একটু টিভির সিনেমার ইয়ের ব্যাপার, অনেকের অনেকের প্রতি ভালো লেগে যায় খুব সহজে, অনেকের চেহারা, তার কথাবার্তা, এগুলোর প্রতি অনেকের মায়া এসে যায়, ভালো লাগা একটা এসে যায়। তো তারা তাদের ভিডিওই দেখতে থাকে, দেখতেই থাকে, বারবার দেখতে থাকে। আর অনেক সময় আমরা যারা মানে অ্যাটলিস্ট আমরা বলবো না, আমি আমার কথাই বলবো, আমি এখন বানাচ্ছি আমার কথাই ধরুন, আমি কারুর কাছেই ভালোবাসা পাই না। আমার জীবনের মানে ভাগ্য তো অত্যন্ত খারাপ। আমার একটা ফ্রেন্ডও হয়েছিল অনেকদিন পর ফেসবুকে, আমি একটুখানি অ্যাস্ট্রোলজি কনসালটেন্সিও করেছি, করতাম, তখন ভেবেছিলাম যে তার কাজ করব, এ করব, তার সঙ্গে বন্ধুত্ব রাখবো, কিন্তু সেও চলে যায়। আমি তোকে অনেক মেসেজ করেছিলাম, আমি তাকে অনেক মেসেজ করেছি, বলেছি যে আমি একটুখানি কথা বলবো তোমার সাথে, আমার তো খুব একাকিত্ব লাগে আর বন্ধু হিসেবে, কারণ সবার সাথে তো বন্ধুত্ব করা যায় না, সবার সাথে কথাবার্তা মনের কথা শেয়ার করা যায় না, সত্যি কথা বলতে। সেরকম ভালো বন্ধু, মনের যে একটা টান, মনের যে একটা তারের যে ছন্দ, সেইগুলো মিল হতে হয়, তবে একটা ভালো বন্ধু করা যায়। আর বন্ধু এখনকার দিনে কলিতে তো সেই বন্ধু আপনি পারবেন না, মানে পাবেন না সত্যি কথা বলতে। সেরকম বন্ধু যে সেই যিনি মানে সবসময় সঙ্গে থাকবেন, বিপদে আপদে থাকবেন, হ্যাঁ সেই রকম বন্ধু পাওয়া তো অনেক ডিফিকাল্ট। সেই যেটা সংস্কৃত একটা শ্লোক আসে না, যে উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্ধারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব। হ্যাঁ, তো এখন তো আর সেই শ্মশানে থাকবে, রাজোদ্ধারে থাকবে, মেয়ে সমস্ত বিপদে আপদে থাকবে, এরকম পাওয়াই যায় না। এরকম বন্ধু মানুষ কেউই এরকম এখন পাওয়াটা মানে যাবে না বলবো না, নিশ্চয়ই কারুর না কারুর তো হতেই পারে, কিন্তু সেরকম ভাগ্য তো আমার নেই। তো ভাগ্য তো অনেক খারাপ, তো এই ভাগ্যের খেলাগুলোও আমার জন্য খুব খারাপ।
আমি ছোটোবেলায় কখনোই লুডো বা এমনি ওই কি বলে আরও কী সব গেম আছে যেগুলো ভাগ্যের উপর চলে, ওই আমি গেমগুলো খেলতে চাইতাম না। ম্যাক্সিমাম সময় হারতাম, তাসেও বলুন লুডোতেও বলুন হারতাম, কারণ ভাগ্য মতো চাল পড়তো না, এটা তো ভাগ্যের খেলা। আর দাবা খেলতে পারি না অতটা ভালো, লক্ষ্য করতে পারি না, দাবার যে ঘুঁটি দিই ঘর দিই মানে ডিসিশান নিতে পারি না। দাবার সিদ্ধান্ত নেওয়াটা একটা ভীষণ, আমার মনে হয় দাবার খেলা লোকে বলে বুদ্ধির খেলা, তো আমার কিন্তু মনে হয় দাবা একটা সিদ্ধান্তের খেলা। যে যত সঠিক সিদ্ধান্ত নিতে পারবে আমার মনে হয় সে দাবাতে জিতবে। দাবার সঙ্গে বিজনেসের আমার মনে হয় একটা অনেক ওতপ্রোতভাবে সম্পর্ক আছে, বিজনেসও অনেক ছক আছে, আপনি কোন লাইনটা মানে চুজ করবেন এটার উপরে বিজনেস আমার মনে হয় দাঁড়ায়। সেরকমই দাবার ব্যাপারটাও আমি একটু দেখেছি, আমার মনে হয়েছে যে মানে সিদ্ধান্ত নেওয়াটা খুব একটা জরুরি ব্যাপার, যে কোন ঘুঁটিটা কোন সময় দেবো, তো সেই ব্যাপারেও আমি দক্ষ না। তারপরে লক্ষ্য করতে পারি না কোথা থেকে অপোনেন্টের ঘুঁটি আমাকে কিভাবে চেজ করতে পারে, তার জন্য দাবা খেলতে ভালো পারি না। আর এখন যে কোনো একটা গেমিং চ্যানেল খুলেছিলাম, গেম টেম খেলবো খুব ভেবেছিলাম, কিন্তু কী করবো খেলতে পারি না, কোনো গেমই খেলতে পারি না ঠিকঠাকভাবে, আমার আর ভালো লাগে না। আর অ্যানিমেশান করতে খুব কষ্ট হয়, চোখের ওপর ভীষণ প্রেশার পড়ে, চোখ ব্রেন ভীষণ কষ্ট হয়, আর ভালো লাগে না সত্যি কথা বলতে। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম, যা ইচ্ছে তাই বকে দিলাম। সকলে ভালো থাকবেন, টাটা।